সন্ধ্যায় নিউরো ইনসেন্টিভ কেয়ার ইউনিট থেকে জেনারেল কেবিনে শিফট করা হলো bjp রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে। শারীরিকভাবে আপাতত অনেকটাই স্থিতিশীল রয়েছেন তিনি। অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হাসপাতালে ডে কেয়ারের বিল্ডিংয়ের ষষ্ঠ তলের কেবিনে রয়েছেন তিনি। স্বাভাবিকভাবে শ্বাস প্রক্রিয়া, তাকে হালকা খাদ্য দেওয়া হচ্ছে। এ বিষয়ে নিয়ে আমরা কথা, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি তোতন। তোতন, দেখো, যেমনটা জানা যাচ্ছে যে সুকান্ত মজুমদারকে ডে কেয়ারের কেবিনে স্থানান্তর করা হয়েছে। এই মুহূর্তে সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থা ঠিক কিরকম রয়েছে?
সন্দেশখালী যাওয়ার সময় যখন তার দুর্ঘটনা ঘটে তখন তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে নিয়ে আসা হয় এবং তাকে আইসিসিইউ কেয়ার ইউনিটে ভর্তি করা হয় এবং একদিন থাকার পরে গতকাল রাতে তাকে ডে কেয়ার বিল্ডিং এ শিফট করা হয় তার শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়ায়। এখন তিনি অনেকটাই সুস্থ আছেন এবং মূলত তার চোট লেগেছিল কোমরে এবং ঘাড়ে। যদিও তিনি সেই অবস্থায় তাকে নিয়ে আসায় কলকাতায়, তাকে সাংবাদিকদের তরফ থেকে গতকাল যখন ডে কেয়ার বিল্ডিং এ শিফট করায় যে কেমন আছেন সুকান্ত বাবু, তিনি কোনো প্রশ্নের উত্তর দেয়নি। এবং তোমাকে আরো জানিয়ে রাখি, এই সুকান্ত মজুমদারের যে অসুস্থতা হয়েছে পুলিশের সাথে ধস্তাধস্তি করতে গিয়ে, তিনি সংসদেও অভিযোগ জানিয়েছেন তার যে এই ঘটনার কারণে। এই সংসদে অভিযোগ জানার কারণে ডিজিপি সহ মুখ্য সচিব এবং এছাড়াও আরো তিনজনকে তলব করেছে সংসদে। এই মুহূর্তে সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থা অনেকটাই সুস্থ রয়েছেন তিনি, সেই কারণেই তাকে ডে কেয়ার বিল্ডিং এ শিফট করা হয়েছে। সুপর্ণা,
দেখো, আরো যে বিষয়টা জানার চেষ্টা করবো যে সুকান্ত মজুমদারকে কবে রিলিজ করা হবে হসপিটাল থেকে, এই বিষয়ে কি কোনো রকম তথ্য পাওয়া গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি। যদিও তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে অক্সিজেন তার আর চলছে না, তিনি স্বাভাবিকভাবেই রয়েছেন। তাকে যেরকম খাবার দাবার খায় সেই সবই খাবার খাচ্ছেন এবং অক্সিজেনের আর প্রয়োজন নেই বলে ডাক্তার সূত্রে জানা গেছে। শুধু তার কোমরের চোটটাই এখন রয়েছে, তিনি ভালোভাবে বসতে পারছেন না, কিন্তু অক্সিজেনের প্রয়োজন নেই। সেই কারণেই আইসিসি ইউনিট থেকে তাকে বের করে ডে কেয়ার বিল্ডিং এ শিফট করানো হয়েছে।
ধন্যবাদ তোতন। যেমনটা জানা গেল যে সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থা ইতিমধ্যে স্থিতিশীল রয়েছে, তাকে ডে কেয়ারে স্থানান্তর করা হয়েছে। তবে এখন যেমনটা সূত্র মারফত জানা গিয়েছে যে তার শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া নর্মাল রয়েছে, সে কারণের জন্য অক্সিজেন ব্যবহার করতে হচ্ছে না এবং নর্মালি খাবার দাবারও খেতে পারছেন তিনি। এখন তাকে কবে হসপিটাল থেকে রিলিজ করা হয় সে বিষয়ে এখনো পর্যন্ত তো কিছু জানা যায়নি, তবে সেদিকে নজর থাকবে।